না না, যাতে বাড়ি করে আত্মীয় স্বজনের বাড়ি করে
আত্মীয় স্বজনের বাড়ি করে চলে যায়, আশ্রয় কেন্দ্র যায় না।
আমরা প্রায়োরিটি দিব এখন আশ্রয় কেন্দ্র।
আচ্ছা,
আত্মীয় স্বজন তো গেছে, মানে ওনার কিছু রাখার ক্ষমতা আছে।
তাহলে আমরা জেবিবিতে দিয়ে আমরা দুর্গাকান্দা হয়ে সামনে ঘর আশ্রয় কেন্দ্র আছে, ওইখানে চলে যাই।
এরপরেও যারা খুব বেশি গরিব এরা তো আপনি চিনেন, ওনাদেরকে তো অবশ্যই প্রায়োরিটি দিবেন।
এখানে
ভাবার কোনো সুযোগ নেই। আমাদের চেয়ারম্যান মহোদয় নতুন, এখন উনি শপথ নেন, কিন্তু তারপরেও কিন্তু উনি আপনাদের উপরে যে কিছু কমিটমেন্ট ছিল, উনি আমাদের মাননীয় এমপি স্যারের পক্ষ থেকে আপনাদের এখানে উপস্থিত হয়েছেন। তো উনি নিজেও পার্সোনালি অনেক কিছু অ্যারেঞ্জ করেছেন, সেই খাবারগুলো আমরা দ্রুততার সহিত আপনাদের কাছে পাঠাবো। আপনারা খাবার নিয়ে চিন্তা করেন না, আমরা আবারও আপনাদেরকে খাবার দেবো, ঠিক আছে? যতদিন আপনারা এখানে থাকবেন আপনাদের সহযোগিতা আমরা আপনার আছি, ঠিক আছে? আর কেউ মানুষ, আমরা কিন্তু আশ্রয় কেন্দ্রতেই খাবারগুলো দিতে পারবো, আমরা কিন্তু করা আছে, ঠিক আছে? বলবেন? ঠিক আছে।
বুঝছো কিতা, আশ্রয় কেন্দ্র ছাড়া খানি দেওয়া হইতো না।
মেন্টর কইরা জবরে লিও।
আপনারা খুশি তো? হ্যাঁ,
খুশি হয়েছেন সবাই? পর্যাপ্ত দেওয়া হয়েছে আপনাদের সাতজন হয়েছে, আশা করি কয়েকদিন চলবে।
ও চাইলে তো প্রত্যেকের ঘরে ঘরে যাওয়া যাইতো না, ওটার লাগি আশ্রয় কেন্দ্র দেওয়া হয়েছে, বুঝছো?
আর বলবেন যে যাদের সমস্যা হচ্ছে আশ্রয় কেন্দ্র।